শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি এখন। আজ কিন্তু নবমী। আমি কিন্তু এই পুজোর সময়ই এই ভিডিওটা করেছিলাম, কিন্তু সঠিক সময় আমি এডিট করতে পারিনি বলে ভিডিও পোস্ট করতে পারিনি। অনেক দিন হয়ে গেল বড় ভিডিও আমি চ্যানেলে দিচ্ছি না, ছোট ছোট শর্ট ভিডিও সেগুলোই পোস্ট করছি। কি করব, চ্যানেলটাকে তো ধরে রাখতে হবে, সেই কারণে। তো আজকে তোমাদের কাছে আমি এই ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মনে পড়ল যে সত্যি তো আজকে তো নবমী ছিল, এই দিনটাতেই তো আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ভয়েসটা তো অনেক দেরি করেই দিচ্ছি। এবছর আমার ঠাকুর দেখা হয়নি, আমরা কেউই দেখিনি। গত বছর তাও একদিন একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম নবমী দিন। আমার মানসিক অবস্থাও ভালো না, যেহেতু শারীরিক অবস্থা ভালো না সেজন্য মনের অবস্থাও খুব খারাপ। কর্তামশাইও যায়নি, কোথাও বেরোয়নি, আমরা দুজন ঘরেই ছিলাম। আমি তো একদমই ঘরে ছিলাম, কর্তামশাই তাও একটু বাজারের দিকে একটু হেঁটেছে, কোথাও গেছে বাইরে। ঠাকুরের মুখ কেউ দেখিনি। মনের অবস্থাটা খুবই খারাপ হয়ে রয়েছে, সেই কারণে আরও আমি ঠিকঠাক মতো ভিডিও পোস্ট করতে পারছি না। খুবই কষ্টের মধ্যে আছি, শারীরিক মানসিক দুটোই আমার খুব খারাপ। যাক, ওসব বলে লাভ নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা পরিষ্কার করে ফেললাম। ভাবছি এখন থেকে ঠিকঠাকভাবে একটু বড় ভিডিও দিতে হবে, শুধু একটু যদি সময় করে এডিট করতে পারি সেটাই আর কি। তোমরা যদি পাশে থাকো তাহলে হয়তো আমি সেটা করতে পারবো, একটু এগোতে পারবো, না হলে সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। আর শরীরটা মোটেই ভালো যাচ্ছে না, হয় কোমরে যন্ত্রণা, নয় ঘাড়ে ব্যথা, নয় হাতে ব্যথা, এই লেগেই রয়েছে। ঠিক আছে, এখন আমি একটু সুস্থ আছি। কর্তামশাই কাজে চলে গেছে, পুজো বলে ওর কোনো ছুটি নেই, ওর বেলা 2টো পর্যন্ত কাজ, ঘরে আসতে আসতে 2:30 3টে বেজে যায়। সামনে আমাদের এই বড় ঘরের বিছানাটা তো তোমাদের সাথে কথা বলতে বলতে তুলে ফেললাম, আবার এই বিছানাটাও করে ফেললাম ঠিকঠাক। আর দেয়ালটা পুরো ভিজে গেছে বৃষ্টিতে, ভীষণভাবে ঘর ড্যাম্প হয়ে যাচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আবার রোদও উঠছে খুব চড়া। এবার ঘরটা সব বিছানা তিন ঘরেরই পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঝাড় দেবো আর আলনাটা গোছাবো। কী অবস্থা হয়ে রয়েছে দেখেছো? আলনা গোছাতে পারিনি, সেটা আমি সন্ধেবেলা গোছাবো ভেবে নিয়েছি, কারণ একসাথে তো আর সব করে উঠতে পারি না।
কিছু জামা কাপড় গতকাল কেচেছিলাম, অনেকগুলোই কেচেছিলাম। সকালে ঘুম থেকে উঠেই সেগুলো আগে মেলে দিয়েছিলাম। দেখলাম একটু রোদ রোদ উঠছে, তো ভাবলাম ততক্ষণে যদি একটু শুকিয়ে যায়। কিছু শুকিয়ে গেছে গতকালের জামা কাপড়গুলো, সেগুলো ঘরে রেখে এসেছি। আবার ওই যে কয়েকটা রয়েছে তারে মেলা, ওগুলো একটু ভারী জামা কাপড় তো এখনও শুকোয়নি। তো রোদটা বেশ ভালোই উঠেছে দেখছি, কিন্তু দেখছি উত্তর দিকে একটা মেঘ জমা হয়ে রয়েছে, কালো হয়ে আসছে। মনে হচ্ছে বেশিক্ষণ এই রোদ থাকবে না, হয়তো জোরেই নামবে। তো ততক্ষণে ভাবলাম যে থাক, একটু জামা কাপড়গুলো থেকে মেলে দিই, একটু যদি জলটা ঝরে যাক। যদি অগত্যা বৃষ্টি নেমেই যায় তাহলে আমাকে ঘরে নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই, কী করব। তো রোদটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে একটু মেলে দিই, জলটা ঝরুক ততক্ষণ। তো মোটামুটি জামা কাপড় না কাচলেই নয়, কর্তামশাই বলেছে কিচ্ছু ধোয়া কাচা করবে না, শরীরটা খুব একটা ভালো না, যেহেতু কাচা ধোয়া করতে হবে না। আমি এসে তুমি ভিজিয়ে রাখবে, আমি বিকেলে এসে কেচে দেবো বা আগামীকাল কেচে দেবো, তুমি এত তাড়াহুড়ো করে কেচো না। আমাকে সব সময়ই বলে, যেহেতু আমার কোমরে কদিন ধরে খুব ব্যথা হচ্ছে, তার জন্য ওষুধ খেতে হচ্ছে, উঠতেই পারছিলাম না, বসতে পারছি না, খুব কষ্ট হচ্ছিল। আর আমি কাচা ধোয়া তো ঠিকঠাকভাবে বসে করতে পারি না, তোমরা তো দেখেছো কীভাবে আমি ধোয়া কাচা করি, সেই কারণে একটু না আমাকে নিষেধই করে গেছে। তো তবুও আমি কাচা ধোয়া করে ফেললাম, কারণ আমার নিজেরই তো নাইটি হয়ে যায় কতগুলো, সকাল থেকে এই একটা পরি একটা ছাড়ি এই করি। তো আজকে আর ছাড়িনি, আজকে সকালবেলা যে সেই বাসি নাইটি ছেড়েছি, ব্যাস আর আমাকে আর ছাড়তে হবে না, কারণ আমি অন্যান্য কাজ করি তো, এইসব কাজ করে রান্নার ফাঁকে ফাঁকে আবার একটু বাগানের কাজও করি, এইরকম আর কি, যখন যেরকমভাবে পারি, তাই নাইটি ছেড়ে ফেলি। রান্নাঘরে ঢুকলে একটু পরিষ্কারভাবে না ঢুকলে না নিজেরই ভালো লাগে না রান্না করতে। যাই হোক, জামা কাপড় তো কাচা ধোয়া মেলা সবই করে ফেললাম, এখন যাব রান্নাঘরে। আর আমার পুচকুগুলো দেখো কি সুন্দর বসে আছে বালতির পাশে, ওদের এখন চিন্তা কতক্ষণে ওদের খেতে দেবো। আর
আজকে নিয়ে এসেছে কর্তামশাই, কি নিয়ে এসেছে বলো তো বন্ধুরা? এটা কি মাছ? আজকে নিয়ে এসেছে বোয়াল মাছ। আর ওদের জন্য তো এই যে খয়রা মাছ এনেছে, এই যে ধুয়ে রেখে দিলাম কিছুটা, আর কিছুটা সেদ্ধ বসিয়েছি। আচ্ছা রেখে দিই, যখন রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো।
এই যে কিছু মৌরলা মাছ রয়েছে, বাবা বরফ হয়ে গেছে। মৌরলা মাছটা না বেশি ভালো খায় না, এবার পাশের বাড়ি বৌদিকে দিয়ে আনিয়েছিলাম, সেই কারণে বৌদি মাছ পায়নি বলে এই মাছটা নিয়ে এসেছিল। দিয়ে দিই কটা এর সাথে, তাহলে একটু আয় হবে, না হলে।
বসে পড়লাম সবজি সামগ্রী কাটতে। মাছ রান্না করব, মাছের ঝোল, সেই আলু নিয়ে বসেছি, পেঁয়াজ আদা এই নিয়ে বসেছি, এগুলো কেটে নেব। আর ওদিকে টমেটোর চাটনি করব, টমেটোটা কাটবো। আর কুমড়ো দিয়ে গেছে পাশের বাড়ির বৌদি, গাছের কুমড়ো, যখনই কাটে তখনই আমাকে এরকম এক ফালি দেয়, আমাকেও দেয় এবং সবাইকে দেয় আশেপাশে। তো আমার এখন কি করব এটাকে তাই ভাবছি। প্রথমে ভেবেছিলাম ভাজা করব, কিন্তু কুমড়োটা না একদমই কচি, সেই জন্য ওটাকে সেদ্ধ দিয়ে দেবো। আলু আর কুমড়ো সেদ্ধ বসিয়ে দেবো। আর গতকালের ডালও রয়েছে রান্না জানো একটু ফ্রিজে। তো যাই হোক, এই মাছের ঝোলের আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, আদাও গ্রেট করে নেব, তার জন্য একটু ছুলে রাখলাম। আর ওদিকে টমেটোটা সম্পূর্ণই কেটে ফেললাম। অনেকটা টমেটো এনেছে, দেখলে তো ঝুড়িতে কতটা ছিল, আমি ঠিক জানি না, হাফ কিলোর উপরেই হবে। কেটে ফেললাম কেন, আমার ঘরে না টমেটো থেকে গেলেই নষ্ট হয়ে যায়, কারণ আমি কোনো সবজির মধ্যেই টমেটো দেই না, শুধু চাটনিই খাই।
তো আজকে মাছ রান্নাই করছি, নিয়ে এসেছে বোয়াল মাছ। এর মধ্যে তোমাদের সাথে কথা বলি আর একটু। দেখো কিভাবে বৃষ্টি, কিভাবে বৃষ্টি, আর পারছি না জানো, কথা আর কি বলবো তোমাদের সাথে। এত বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে, আর এখন খালি রোদ উঠছে আর বৃষ্টি হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এত জোরে বৃষ্টি হচ্ছে তোমাদের সাথে আর কথা বলতে পারছি না।
রান্না চাপিয়ে দিলাম, কথা বলতে পারছি না, বাইরে এত বৃষ্টি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কারণ এত বৃষ্টি এত বৃষ্টি। অন্যান্য বছর এই সময় ঢাকের আওয়াজ শুনতে পাই, এই বছরে সবার মনটাই ভেঙে গেছে এই বৃষ্টি বাদলের জন্য। তো আজকে এই যে এখন এই রান্না বসালাম, এখন 12:30 বাজে। রান্না বসালাম কারণ দেরি হয়ে গেছে সব জোগাড় করতে, আর বৃষ্টির জন্য একবার জামা কাপড় বাইরে মেলা, একবার তোলা, এই করে যাচ্ছি আজকে সারাটা দিন ধরে। ঘরের কিছু কাজ ছিল পুজোর সময়, জানোই তো তোমরা, সেগুলো অফ ক্যামেরাই করেছি, কারণ আমার কিছু বেশিরভাগ কাজই আমি ভিডিও করে উঠতে পারি না। যাক সেসব কথা, এখন রান্না চাপিয়ে দিয়েছি, এপাশে একটু কুমড়ো সেদ্ধ দিয়ে দিলাম। আর এখন আজকে নিয়ে এসেছে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার জন্য কেটেও নিয়েছি, তোমরা দেখলে তো। আলু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর আদাও টুকরো করে রেখেছি, এটা গ্রেট করে দিয়ে দেবো রান্নাতে। আর টমেটো কেটে নিয়েছি, চাটনি করব। অনেকটাই টমেটো একসাথেই কেটে নিয়েছি, কারণ টমেটো রাখলে না নষ্ট হয়ে যায়। আমার ঘরে আমি কোনো সবজিতে টমেটো খাই না, সেই হেতু চাটনি করে ফেলবো। কর্তামশাই চাটনি খেতে খুব ভালোবাসে, টমেটোর চাটনি। তো এখন রান্নাটা চাপিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এই বৃষ্টি বাদল হলেই যেন আমার দেরি হয়ে যায় সব কাজে, জানো তো। তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই জানাবে তোমরা। আর প্রথমেই তোমাদের বলি, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ সবসময় তো এই কথাটা বলা ঠিক শোভনীয় নয়, তবু আমি বলি, কারণ আমি কাজ করছি কিন্তু খেটেই সমানে, কিন্তু রেগুলারিটি বজায় রাখতে পারছি না বলে হয়তো আমার ঠিকমতো আমি এগোতে পারছি না। তোমরা যদি একটু সঙ্গে থাকো, পাশে থেকো, কমপক্ষে একটু কমেন্ট করো, আর আমার ভিডিওগুলোতে একটু লাইক করো, লাইক কমেন্ট শেয়ার যদি একটু করো আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি একটু এগোতে পারি। আমি কিন্তু অনেক সময়ই আমার নিজস্ব ভিডিও বলে নয়, অন্যান্য ভিডিওতে গিয়েও আমি দেখি এবং ওখানে গিয়েও আমি অনেককে সাব করে দিই, সাবস্ক্রাইব করে দিই, ভালো লাগে।
মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ এখানে ভাজা করে রেখেছি। এটা থেকে না ইয়ে পড়ছে, তেল পড়ছে স্ল্যাবের মধ্যে। যাই হোক, মুছে নেব পরে। তেল তো গরম হয়ে গেছে, মানে আলুটা এখন ভেজে নেব। একটু জিরে দিয়ে দিলাম। তোমরা বোয়াল মাছকে কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানাবে। আমি কিন্তু এই জিরে ফোড়ন দিয়েই রান্না করি। আর এটা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই। আমি কিন্তু নুন বলি, কিন্তু আজ আমি ভিডিও করতে গেলে লবণ বলি, কে জানে লবণটা কেন বেরিয়ে যায় মুখ দিয়ে। কিন্তু আমি এমনি চলতি যখন ঘরে কথাবার্তা বলি, চলতি ভাষা যেটা আমার, আমি কিন্তু নুন বলি। আমি সেটাই ভাবি যে আমি কেন আমার লবণ বেরোয় এই কথাটা। মোটামুটি একটু ভাজা ভাজা হোক, তারপরে পেঁয়াজটা দিয়ে ভাজা করে নেব আলুটা। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে এখন আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু যখন একটু হালকা লাল লাল হয়েছে তখন পেঁয়াজটা দিয়েছি। মানে প্রথমেই না যদি আমি আলুর সাথে পেঁয়াজ দিয়ে দিই না, তাহলে না পেঁয়াজটা একদম পুড়ে যায়, এক কালো কালো হয়ে যায়। আর এতে কি হয়, ঝোলের কালারটা মানে রঙটাও কিন্তু কালো কালো আসে। আর আমি যখন এরকম করে করতাম আর প্রথম প্রথম, তখন আমার কর্তামশাই বলতো ঝোলটা কালো হয়ে গেল কেন, লাল হচ্ছে না কেন? সেই কারণে আলুর সাথে এখন আমি চিন্তা ভাবনা করেছি, এটা আমাকে কেউ বলে দেয়নি, এটা আমি নিজস্ব মানে ধারণাতে আর কি, নিজস্ব আইডিয়াতেই এটা করা, যে পেঁয়াজটা একটু পরে দেবো, তাহলে পুড়বে না, ভাজাও হবে আর আলুটাও ভাজা হবে, এই হচ্ছে ব্যাপার। আদা তো গ্রেট করে নিয়েছি, এই যে এখন দিয়ে দিই এটাতে একটু আদা দিয়ে নাড়াচাড়া করে নিই, তাহলে কি আদাটা একটু ভাজা ভাজা হলে না ভালো লাগে বেশ।
এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষাবো তো। এতক্ষণ আদা দিয়েই কষিয়ে নিচ্ছিলাম আলুটাকে, আদা গ্রেট করে করা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখন কি কি মশলা দেবো জানো? ধনে গুঁড়ো, আর এইখানে আছে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আবার দিয়েছি। আর এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো, একটা কাশ্মীরি লাল লঙ্কা মির্চ আর কি, লাল লঙ্কা, আর একটা হচ্ছে এই উপরের যে হালকা রঙ সেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়ে দিই। এই তো একদম সহজ সরল রান্না বান্না। আর আমাদের কি, আমরা তো এইরকমভাবেই সব বেশিরভাগটা খাই। হ্যাঁ, এতে রসুন দেবো না। এবার কোথায় কোনটা দিতে হবে, আমাদের বাঙালি রান্নাবান্নায় হচ্ছে এটাই। সব কিছুর মধ্যে যেমন রসুন আমাদের দিলে ভালো লাগে না, আবার কিছু কিছু রান্নায় একটু রসুন দিলে ভালো লাগে। তো আমি বোয়াল মাছে রসুন দিই না, এটা তোমাদেরকে বললাম। আর অবশ্যই তোমরা জানাবে আমাকে, তোমরা বোয়াল মাছ কীভাবে রান্না করে খাও। কষানো হয়ে গেছে, এখন এটাতে জল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। আলুটা তো সেদ্ধ হবে যতক্ষণ আর কি, ততক্ষণে ঢাকাটা দেওয়া থাকবে, হোক। তারপরে যখন ফুটে উঠবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন মাছটা দিয়ে দেবো। এই ব্যাস রান্না। আর ওই টমেটোর চাটনিটা ওই পাশটায় বসিয়ে দেবো ওই কড়াই। মাছ দিয়ে দিলাম ঝোলে, আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম মোটামুটি ভালোই, একদম গলে গেছে। আর ওপাশে তো টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি, তার জন্য খুন্তিটা ওপাশে নিয়ে নিলাম। আর এই মাছের ধুয়ে খুন্তিটা ধুয়ে নিয়েছি, বন্ধ হয়ে যায়। যাই হোক, এটা হয়ে যাক বন্ধুরা। কালারটা কেমন এসছে, ঠিকঠাক এসছে না? এটা পেঁয়াজটা এইভাবেই এখন থেকে সুন্দর করে ভেজে দিই। পুড়ে গেলে যে কোনো জিনিসের রঙই কালো হয়ে যায়। তো করে নিই, রান্নাটা নামিয়ে নিই, আবার তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদের সাথে কথা বলবো কি, এখন রান্না করতে করতেই মানে হতে হতে আমার ওদিকে ওই দেখো কি পড়ে রয়েছে গাদা গুচ্ছেদ।
আর এই যে কুমড়োর সাথে একটু আলুও দিয়ে দিয়েছিলাম, দুটো আলু পরে দিয়ে দিয়েছি। তা ঝটপট করে কেটে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তা আলু আর কুমড়ো একসাথে সেদ্ধ মেখে নেব দুপুরে। রান্না হয়ে গেল কমপ্লিট। এখন দুটো পাত্রে নামিয়ে নেব, দুপুরের একটা রাতের একটা, এইরকম আর কি। ওদিকে তো চাটনি হচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছি, এই যে হোক। ওদিকে টমেটোর চাটনি হচ্ছে, হোক, হতে থাকুক, অনেক বেলা হয়ে গেছে। আর আজকে এই পর্যন্তই আমার ব্লগটা। এরপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না, তাহলে খুব ভালো হয়, খুব খুব উপকার হয়। আর তাহলে আজকের মতো এখানেই রাখছি, নাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাচ্ছে।